4 আঙ্গুল উপরে মেজারমেন্ট করে ডোটা রাখতে হবে। প্লেটটা দিয়ে হালকা করে একটা প্রেস করতে হবে যাতে হ্যান্ডেলটা ইজিলি নামে।
হ্যাঁ হ্যাঁ, নামে। আচ্ছা,
দেন আমি আমার বডির ওয়েটটা ছেড়ে দিব, চাপাচাপি যাচাযাতি করবো না, জাস্ট ওয়েটটা ছেড়ে দিব।
হুম, আচ্ছা, জাস্ট হাতের ওয়েটটাই। হ্যাঁ,
জি, দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হবে রুটিটা।
আচ্ছা,
দেন আপনাকে বুঝতে হবে আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড then এখানে জাস্ট একটু ঝাঁকি দিয়ে প্লেটটা তুলে নিব।
ওকে, হুম, ওয়াও, দেখেন একেবারে চাঁদের মতো সুন্দর গোল একটা রুটি কিন্তু হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে।
ওয়াও, দেখেন এটা ফোল্ডিং বডি, আপনারা যে কোনো জায়গায় টেবিলে হোক বা কোনো স্ল্যাপে হোক, হ্যাঁ,
ঠিক এইভাবে আপনি চারটা ফুচকা বানাতে পারবেন। বেসিন, সিঙ্ক, যেখানে আপনি সেট করতে ইচ্ছুক বা আপনার পছন্দসই হাইটে আপনি এটাকে সেট করতে মানে চাচ্ছেন, সেখানেই সেট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এত সুন্দর যদি গোল রুটি বানাতে হয় তাহলে কিন্তু অবশ্যই BM রুটি মেকার কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর এত সুন্দর গোল গোল রুটি কিভাবে বানাতে হবে জানবো অবশ্যই জ্যাসি আপুর কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত সুন্দর গোল রুটি অনেক সময় কিন্তু অনেকের হয় না, এই গোল রুটিটা কিভাবে বানিয়েছেন চাঁদের মতো?
এই যে আমি বানাচ্ছি, দেখেন, এটা হলো BM এর মেকার।
আচ্ছা
সবচেয়ে ছোট মেকারটা হলো এটা।
আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা হলো আপনার 8 ইঞ্চি রুটি পাবেন এটাতে। এটার মডেল হলো 285।
আচ্ছা, মডেল হচ্ছে 285।
হ্যাঁ, এই যে আমি প্রসেসিংটা আপনাকে দেখাই দিচ্ছি, তাহলে সবাই রুটি বানাতে পারবে মেকার দিয়ে।
কিভাবে বানাতে হয়? আচ্ছা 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 আচ্ছা,
4 আঙ্গুল উপরে মেজারমেন্ট করে ডোটা রাখতে হবে।
এই দিক থেকে 4 আঙ্গুল।
জি, এদিক থেকে 4 আঙ্গুল, তাহলে রুটিটা ওই পাশ থেকে বাড়বে, এই পাশ থেকে বাড়ার সময় এখানে লেগে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝ বরাবরই রাখলে দুই পাশ থেকে বাড়ার সময় রুটিটা উপর দিকে লেগে যাবে, তাই 4 আঙ্গুল উপরে 60-40 মেজারমেন্ট করে দেন ডোটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্লেটটা দিয়ে হালকা করে একটা প্রেস করতে হবে যাতে হ্যান্ডেলটা ইজিলি নামে।
নামে। আচ্ছা,
দেন আমি আমার বডির ওয়েটটা ছেড়ে দিব, চাপাচাপি যাচাযাতি করবো না, জাস্ট ওয়েটটা ছেড়ে দিব।
হুম, আচ্ছা, জাস্ট হাতের ওয়েটটাই। হ্যাঁ,
জি, দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হবে রুটিটা।
আচ্ছা,
দেন আপনাকে বুঝতে হবে আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড then এখানে জাস্ট একটু ঝাঁকি দিয়ে প্লেটটা তুলে নিব।
ওকে, হুম, ওয়াও, দেখেন একেবারে চাঁদের মতো সুন্দর গোল একটা রুটি কিন্তু হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে।
হ্যাঁ, এইটা যদি আপনারা এইভাবে বানান তাহলে কিন্তু অবশ্যই এরকম সবার রুটিটাই গোল হবে।
জি,
অনেকে কিন্তু মেজারমেন্টটা বুঝে না, আজকে কিন্তু মেজারমেন্টটা আপনাদেরকে একবারে দেখাই দিলাম।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখেন আমি মাঝ বরাবর রাখলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মাঝ বরাবর দিয়ে আমি যদি প্লেটটা প্রেস করে দেন আমার বডির ওয়েটটা ছেড়ে দিয়ে অপেক্ষা করি, তাহলে কি হবে দেখবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওটা কিন্তু
এই যে দেখেন রুটিটা এখানে এই অবধি এসে লেগে গেছে।
লেগে গেছে। হুম
তো এখানে যদি লেগে যায় তাহলে এই পাশটা মোটা হবে, এই পাশটা পাতলা হবে, এই পাশও মোটা হবে, এই পাশও মোটা হবে, রুটিটা সমান হবে না।
হুম, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই জন্য কিন্তু 4 আঙ্গুল মেজারমেন্ট আপনারা অবশ্যই।
জি, 4 আঙ্গুল মেজারমেন্ট করে দিলে আপনি ইজিলি রুটিটা সুন্দর করে বানাতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কোন ব্র্যান্ডের?
এটা হলো BM ডিস্ট্রিবিউশনের রুটি মেকার।
BM।
জি, আমাদের মেকারটা তৈরি হলো আপনার মেহগুনি কাঠ দিয়ে।
কি দিয়ে তৈরি করা? মেহগনি কাঠ, কোনো গুনটুন কিছু পড়বে না। হ্যাঁ, এটা প্রসেসিং করা আপনাদের।
না, মেহগুনি কাঠে। জি, এটা প্রসেসিং করা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করে দেন এটা বাজারে আসছে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এটাতে কি শুধু রুটি হবে? পরোটা, অনেকে তো পরোটা করতে চায়।
এটাতে রুটি, লুচি, ফুচকা, পরোটা সবকিছু আপনি তৈরি করতে পারবেন।
একটা মেকার দিয়ে। আমি যদি জাস্ট একটু ডেমনস্ট্রেশন দেখাই তাহলে আপনারা বুঝবেন।
একটা মেকার দিয়ে। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
একসাথে মেকার যদি বড় হয়, হ্যাঁ, তাহলে একসাথে 4টা ফুচকাও তৈরি করা যায়।
হুম হুম, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি এখানেই 4টা ফুচকা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অল্প করে ডো নিয়ে।
ওকে ওকে, আচ্ছা দেখেন এখন ফুচকা হবে বা পুরি বানাতে পারবেন, পরোটা বানাতে পারবেন
হ্যাঁ, সবকিছু পিঠা থেকে শুরু করে সব আপনি একটা মেকারেই তৈরি করতে পারবেন।
একটা মেকারেই।
হ্যাঁ, এই যে আমি 4টা ফুচকা বানাচ্ছি, এটা জাস্ট ডেমো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওয়াও, দেখেন চাইলে কিন্তু আপনারা আরো একটা দিতে পারবেন।
ঠিক এইভাবে আপনি 4টা ফুচকা বানাতে পারবেন। হ্যাঁ, ইচ্ছে করলেই দেওয়া যায়, বাট দেওয়ার দরকার নেই, 4টাই এনাফ।
হুম, আচ্ছা,
কিন্তু একসাথে কিন্তু 4টা ফুচকা বানানো যায় না, একটা বড় রুটি বানাতে হয়, দেন গ্লাস দিয়ে কাটতে হয়।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখানে আমি ইজিলি 4টা ফুচকাই তৈরি করে দিতে পারবো ইজিলি।
একেবারে ইজিলি। আচ্ছা ওকে, আর এইখানে একটা প্লাস্টিকের পেপার মতো দেখা যাচ্ছে।
জি, এটা হলো এই ফ্রুট গেট পেপারটা।
হুম,
নর্মালি আমরা যখন মেকারে রুটি বেলুনে মানে ইয়া বানাই, রুটিটা বানাই ফ্রি বেলুনে, হ্যাঁ, তো তখন কি হয়, আটার গুঁড়াটা দিতে হয়।
রুটিটা বানায়, হ্যাঁ, হুম হুম হুম,
তো আমার মেকারে তো আসলে আটার গুঁড়ার কোনো ফাংশনই নাই, আপনি নর্মালি প্রেস করতেছেন, রুটিটা হয়ে যাচ্ছে।
রাইট, আচ্ছা,
এখন প্রশ্ন থাকে অনেকের, কি ব্যাপার রুটিটা কাঠের সাথে লেগে গেল না, কেমনে হইলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই হইলো সেই জাদু।
আচ্ছা, যেটা হচ্ছে একটা,
এই ফ্রুট গেট পেপারটা দিয়ে আপনি রুটিটা ইজিলি তুলতে পারবেন।
আচ্ছা,
মেকারের সাথে এটা সম্পূর্ণটা ইউজ করা আছে।
এইটা ফিট করব কিভাবে এই পেপারটা?
এই পেপারটা ফিট করার জন্য আমাদের বিএম ডিস্ট্রিবিউশনের পেজে ভিডিও দেওয়া আছে, যারা আমাদের মেকারটা নিবে তারা পেজে ঢুকে ভিডিওটা দেখেই ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে টেপ দেওয়া আছে, ডাবল সাইডেড টেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা বোথ সাইড টেপ। এই পেপারটা আপনার যদি প্রপারলি মেকারে আপনি ইউজ করতে চান, এই ডাবল সাইড টেপটা আপনার ইউজ করতে হবে।
হুম, হ্যাঁ, এই পেপারটা বা আমি যদি এইখানে লাগাইলাম, এইখানে লাগাইলাম, কতদিন ইউজ করা যাবে এটা?
এটা আপনার একটা পেপার আপনি 1 মাস ইউজ করতে পারবেন বা 25 দিন। এটা আপনার রুটি বানানোর উপর ডিপেন্ড করে।
25 দিন।
আপনি প্রতিদিন যদি রুটি বানান তাহলে সেখানে 20 থেকে 25 দিন, আর যদি আপনি নর্মালি থেমে থেমে রুটি বানান, হ্যাঁ, তাহলে 1 মাস যাবে।
আচ্ছা, হুম, এক মাস যাবে।
জি
আচ্ছা ওকে, তাহলে এইটা কি প্রত্যেকটা রুটি মেকারের সাথে এই জিনিসগুলো আমরা পেয়ে যাচ্ছি নাকি?
জি, প্রত্যেকটা রুটি মেকারের সাথে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, একটা পেপার রোল থাকবে, দুইটা টেপ থাকবে।
একটা পেপার রোল থাকবে, দুইটা বোথ সাইড টেপ পাবে।
আচ্ছা, কি কি সাইজ আছে আমরা একটু বলে দিই যদি।
আমাদের সাইজগুলো এখন অ্যাভেলেবেল যেটা আছে, এটা হলো সবচেয়ে ছোট মডেলটা, এটা হলো 285, এটা প্রাইস পড়বে 2200, আর এটার গ্যারান্টি হলো 1 বছর, এটার ওয়ারেন্টি হলো 3 বছরের।
হ্যাঁ, হুম, 3 বছর।
জি
আচ্ছা, এবং দেখেন কিউআর কোড দেওয়া আছে, আপনারা স্ক্যান করলেও কিন্তু।
হ্যাঁ, এখানে কিউআর কোড স্ক্যানিং করলেই আপনি এটা ডিটেলস সম্পর্কে জেনে যাবেন, এবং কিউআর কোড অনেকে স্ক্যানিং করতে পারে না, বুঝে না, সেই ক্ষেত্রে আমরা এখানে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, ফোন নাম্বার আছে, ফোন করলেই পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে 2200 টাকা, সাইজ হচ্ছে 8 ইঞ্চি।
জি জি, এরপরে হলো 570, এটা হলো আপনার 8 থেকে 8.5 ইঞ্চি রুটি, 8.5 ইঞ্চি 9 ইঞ্চি রুটি হবে।
আচ্ছা, এরপরে কি সাইজ আছে? 570, 3.5।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আসবে আপনার 2600 টাকা।
2600। আচ্ছা,
এটার গ্যারান্টি হলো 1 বছর, ওয়ারেন্টি হলো 5 বছর।
5 বছর। আচ্ছা
তারপরে আসবে আপনার এই মডেলটা 775।
আচ্ছা, 775, এটা কত ইঞ্চি?
জি, এটা হলো আপনার 9 থেকে 10 ইঞ্চি।
9 থেকে 10,
এইটার প্রাইস পড়বে 3200 টাকা। এটার গ্যারান্টি আছে 1 বছরের, ওয়ারেন্টি আছে 8 বছরের।
8 বছর। আচ্ছা ওকে, এই তিনটা আরেকটা সাইজ আছে।
এন্ড আরেকটা মডেল আছে ভাইয়া, এই যে এটা হলো আপনার 910।
আচ্ছা, 910 মডেল।
এটা হলো আমাদের মেকারের মধ্যে সবচেয়ে মানে ভালো মেকার এবং এটা হলো আপনার বাইরের কান্ট্রিতে যাচ্ছে।
হুম, আচ্ছা, রাইট, এটা আপনারা এক্সপোর্ট করতেছেন। আচ্ছা আচ্ছা, এইটা
জি, এটা আমরা এক্সপোর্ট করতেছি। এটা হলো আপনার 3 থেকে 3.5 বছর কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে, সিজনিং হওয়ার পরে দেন হলো এটা মার্কেটে আসে, যার কারণে এটা আপনার বাংলাদেশের বাইরে যাইতে সক্ষম।
এইটার প্রাইস, আচ্ছা এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হলো আপনার 3500 টাকা।
3500,
এটার গ্যারান্টি হবে 1 বছরের, ওয়ারেন্টি হবে 10 বছর।
10 বছরের। আচ্ছা, রুটি মেকার গুলো তো দেখলাম, এখানে আবার বটি রেখেছেন, এইগুলা কি বটি?
জি জি, এগুলো হলো ফোল্ডিং বটি।
ফোল্ডিং।
জি,
আচ্ছা, এইটা কিভাবে কাজ করে?
এইটাই যে এখন আমি কাজ করে দেখাই, আপনি দেখেন।
ওকে ওকে, দেখেন এটা ফোল্ডিং বডি, আপনারা যে কোনো জায়গায় টেবিলে হোক বা কোনো স্ল্যাপে হোক, হ্যাঁ,
বেসিন, সিঙ্ক, যেখানে আপনি সেট করতে ইচ্ছুক বা আপনার পছন্দসই হাইটে আপনি এটাকে সেট করতে মানে চাচ্ছেন, সেখানেই সেট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেখানে করতে পারবো।
জি, যাদের কোমরে প্রবলেম থাকে, বসে কাজ করতে পারে না অনেকক্ষণ, তো সেই ক্ষেত্রে এই ফোল্ডিং বটিটা, এই যে আমি কিন্তু দাঁড়িয়ে কাজ করতেছি, বটিটা একটু নড়বেও না, নড়ছেও না, আমার হাত কাটারও কোনো চান্সেস নেই।
বা পায়ে ব্যথা থাকে, হুম, আচ্ছা, রাইট। আচ্ছা, এই যে সুন্দর করে কাটলেন আপু, হ্যাঁ, এই যে যে টেবিল আপনি রেখেছেন, এটা কোনো সাপোর্ট আছে?
জি জি জি, এটার সাপোর্ট আছে। এই যে এইটা হলো আপনার মেইনত যেখানে আটকে থাকে, এই অপশনটা হলো আপনার এইটা।
আচ্ছা, সেটা আমরা একটু দেখাই দিব। হুম, আচ্ছা, এই জায়গাটা আটকে থাকবে।
জি, এবং এইটা যদি আপনি ফিক্সড রাখতে চান যে আমি আমার বেসিনে ফিক্সড রেখে দিব, এটা নড়াচড়া করবো না, সেক্ষেত্রে কাটার নাট, এটা বেসিনের সাথে এটা ফিক্সড করে দিবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কোয়ালিটি আছে অনেকগুলো, প্রাইজের সাথেও সেটা।
হুম, আচ্ছা, বডির কোয়ালিটিটা একটু দেখি, এটা কি দিয়ে বানানো?
এটা হলো আপনার পাকা লোহা দিয়ে বানানো।
একেবারে পাকা লোহা,
জি, এটা আপনার নর্মালি ধার করতে হবে না, এটা আপনি যত কাটবেন তত ধার হবে।
ততই ধার হবে।
জি, এটা হলো ভিআইপি মডেল, এটা 10 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 1250।
আচ্ছা, হুম, 1250।
জি, এটা হলো স্ট্যান্ডার্ড মডেল, এটাও 10 ইঞ্চি, বাট এটার প্রাইস পড়বে 1100।
আচ্ছা, হুম, 1100,
এটা হলো আপনার তার অ্যাক্সেস ছোট, এটা হলো 9 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 950।
9 ইঞ্চি। আচ্ছা, 950। এরপর হচ্ছে এই তিনটা মডেলই আছে।
জি, এগুলো 1 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা,
1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা এটাকে সুন্দর করে রিচার্জ করে দিই।
আর এটা তো ফোল্ড করে রাখতে পারবো, তাই না?
জি অবশ্যই, এই যে আমার কাজ শেষ, আমি কিন্তু কেটে ফেলছি।
এখানে একটা স্ক্রু দেওয়া আছে,
হ্যাঁ, এখানে একটা স্ক্রু দেওয়া আছে, কাজ শেষ, আমি এটাকে ফোল্ড করে রেখে দিব, কারণ আমাদের ফ্যামিলিতে প্রত্যেকেরই বেবি থাকে, তো এই আতঙ্কটা থেকে যাতে বেবির কোনো প্রবলেম না হয় সেই জন্য এই ব্যবস্থা।
ফোল্ড করে রেখে দিবেন। আচ্ছা, হুম হুম, এই ফোল্ডিংটা। আচ্ছা, তো এইগুলা কোথায় আছি আমরা বা কার দোকানে আছি, কিভাবে অর্ডার করব সেটা যদি আমরা একটু জানতে চাই। ইয়াসিন এন্টারপ্রাইজে কিন্তু আছি আমরা, আর ইয়াসিন ভাই কিন্তু আমাদের সাথে আছে। তো ইয়াসিন ভাই, আপুর কাছ থেকে তো সবকিছুই শুনলাম, আপনার পক্ষ থেকে এক্সট্রা আর কোনো ফ্যাসিলিটিস কি আছে কিনা?
অবশ্যই অবশ্যই পাবেন। আপনি যে ফ্যাসিলিটি কথা বলে সবগুলো ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ,
যে কোনো সমস্যা হবে আমাকে জানাবেন।
আচ্ছা,
তার বাহিরে যে কোনো প্রোডাক্ট নেবেন ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ delivery charge free.
হুম,
body, হ্যাঁ, বডি প্রাইস যা দেওয়া আছে তাই থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free. আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশ।
হ্যাঁ, এমনকি যারা বেশি পিস নেবেন, 2-4 পিস 5 পিস, তাদের জন্য আরো কিছু ছাড় অপশন করে দিব,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, 2 পিস নিলে আরো কিছু ডিসকাউন্ট থাকবে এবং 1 পিস নিলে অবশ্যই ডেলিভারিটাও ফ্রি পাবেন।
অবশ্যই ফ্রি করে দিব অবশ্যই।
আচ্ছা, ওকে, সরাসরি।
তো সব লোকেশন সব অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দোকান নম্বর 57।
হুম,
যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন দুটো নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এটাতে করা আছে।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স কি করা লাগে আপনাকে?
1 টাকা অ্যাডভান্স লাগবে না, লাগবে না।
1 টাকা অ্যাডভান্স লাগবে না। ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।